মিরপুর এক নম্বর পাখির বাজার, সাথে বিড়ালও আছে। এত সুন্দর সুন্দর বিড়াল পাওয়া যায়, না দেখলে বুঝবেন না। যেমন কালার, মায়াবী চোখ, দেখলে মন চায় সবগুলি কিনে বাসায় নিয়ে আসি।
এটা আবার অন্য জাত,
কিন্তু সমস্যা তো একটাই, বিড়াল বাসায় আনলে বাদে পশমটা বেড়ে যায়, সাথে তো প্রস্রাব পায়খানা আছে।
পার্সিয়ান না, মিক্স মিক্স।
কিন্তু এই জন্য দেখতে মন চাইলে শুক্রবার দিন হাটে যাই একটু লাইরে চেড়ে দেখে আসলে মনটা ভালো হয়ে যায়। আমার মনে হয় সবার উচিত যারা বিড়াল প্রেমিক আছেন, বাসায় না পারলেও শুক্রবার দিন যায় একটু একটু করে দেখে আসবেন। মিরপুর এক নম্বর বিড়ালের বাজারে লাইরে চেড়ে দেখে আসলেন, একটু দামাদামি করলেন, ভালো লাগলো একটু আদর করলেন, মনটাও ফ্রেশ হয়ে গেল।
এতে গাড়ি ঘোড়া রাখা বন্ধ করা উচিত,
কি বলেন ভাইয়েরা, কি বলেন বোনেরা?
পছন্দ কম।
আমার কথা এবার অন্য কিছু মনে করেন না। পালতে মন চায়, আমিও পালি, একটা দুটা পালি, আবার বিক্রি করি, একটা দুটা কিনি।
আসো,
কিন্তু বিড়াল আসলে অন্যরকম ভালোবাসার একটা জিনিস।
কত বাচ্চা রে বাবা, বাচ্চার দুই চোখ। কালারটা নিতে হবে একটুই
ব্রাউন ব্রাউন জিঞ্জার
সাদা নিম না, সাদা ভালো।
সাদা মনে হয় খুব দ্রুত। ব্লু আইসের আছে বেবি,
গাড়িটা আবার এনে ঢোকালে সারা মানুষ বের করব নাকি? চাইবো চাইবো চাইবো, এমনি হাটের দিন তো। আপু দেখে এই যে একটু চাপেন, দেখে দেবেন।
ব্লু আইসের বেবি আছে,
না, একটু অন্য কালার,
সাদাটাই একটু দাম বেশি।
সাদা আছে আমার একটা।
বাবার সামনে যাও, বাবার কাছে যাও। বাসা
ভাইয়া।
পার্সিয়ান, এগুলা ডাবল কোট না ট্রিপল কোট?
এগুলো ট্রিপল কোট, এটা ডাবল কোট।
এটা ট্রিপল কোট, এটা ডাবল কোট। আপনার কি আপনার ঘরেরই বাচ্চা?
জি জি।
কত করে চাচ্ছেন কোনগুলা?
ফোনগুলো চাচ্ছি আট হাজার টাকা পিস, আর এগুলো ব্ল্যাকটা চাচ্ছি বারো হাজার টাকা পিস, হোয়াইটটা চাচ্ছি পনেরো হাজার টাকা পিস, আর অ্যাশ কালারটা চাচ্ছি পনেরো হাজার টাকা পিস।
আচ্ছা ঠিক আছে। এটা
আরে পছন্দ মানুষ হলে না কেনা যাবে।
ব্ল্যাকটা মেল না?
জি জি।
ওই বেড়ার কাছে বেচছে যে এসব ইয়া কালার না, যে দাঁড়িয়ে নাই সোজা টাকা বাইকের সামনে খাকি কালার পরা শার্ট।
হুম হুম
ভাই লোকেশনটা কোথায়?
ওটা কি ঝিলিক নি ইয়া দাও তো।
পুরান ঢাকা লক্ষ্মী বাজার থেকে আসছে, মিরপুর একে।
হ্যাঁ তাই তো দেখা যায়।
হ্যাঁ ঝিলিকই তো।
এখানে মেল হচ্ছে কালোটা মেল।
দাঁত নাই গো, আপনার ফাঁকি বানাইতে আমার লগে।
কই আমার তো পছন্দ হলো না,
জিজ্ঞেস করতে বলছি এখানে আছে
এখানে তো একটু নাই।
আর অনেকে মিথ্যা কথা কয়ে বিক্রি করে দাম
হুম এই জন্য তোমার বললাম কি সবচেয়ে ভালো হয় তুমি যদি কাটাবন থাকিও না, অগ্রে ধরুন যাবো দোকান স্থায়ী, কথা বুঝছো? এবং
কিন্তু পাত্তা দেয় না, ধরুন যায় ভালো কথা,
তুমি ওই যে লোকের সাথে আমার কথা কই না, ওই লোকটা ভদ্র আছে, ভালো
দাম তো কম রাখ, অনেক দাম।
দাম, এটা ওনার সাথে নেগোশিয়েট করতে হইব, বুঝো নাই?
চেষ্টা করলাম এই কদিন।
আর হেনটা তোমার দুই নম্বর হইব, কথা বুঝছো? হেনে আট, হেনে বিশ আগে গেলেই ক্লিয়ার, বুঝছো?
হাই সাইডে সাইডে।
ভাই আছে কয়টা আনছেন?
আজকে ষোলোটা।
ষোলোটা।
আমার দুলা ভাই
হ্যাঁ হ্যাঁ।
ধইরা নিয়ে আসছেন না?
<laughs>